হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে এলাম কিচেনে, আমার আপু আর ভাবি রান্না করছে। এদিকে রান্না করে নিল আইড় মাছ উস্তা আলু দিয়ে। ভীষণ ভালো লাগছে তরকারির লুক। আর আমার ভাবি কিন্তু খুব টেস্টি করে রান্না করতে পারে, যে রেসিপিটাই করুক না কেন খুবই ইয়াম্মি হয়। দেখতে থাকো তোমরা। আর এদিকে আমার ভাবি রান্না করবে কলিজা ভুনা। কলিজা ভুনা করার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিল পর্যাপ্ত পরিমাণে তেল আর লং এলাচি দারচিনিও দিয়েছে দেখা যাচ্ছে। আর দিয়ে দিল পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিবে। আর যারা আমার ভিডিও দেখা শুরু করেছো অবশ্যই আমার চ্যানেলে পাশে থাকবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে। এতে করে আমি যখন ভিডিও দেব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তোমরা সবার আগে আমার ভিডিওটা দেখে নিতে পারবে। পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন পেস্ট দিয়ে দেওয়া হলো। যারা এখনো লাইক দাওনি অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবে। আদা রসুন দেওয়ার পরে এখন দিয়ে দেওয়া হবে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, কিছুটা পানি দিয়ে দেওয়া হলো। এই তো এখন স্পাইসিগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। সবসময় তোমরা মনে রাখবে মশলাটা কষানো হলে কিন্তু রান্না ভীষণ টেস্টি হয় আর মজাদার হয়ে থাকে। যারা ভিডিওটা দেখছো অবশ্যই শেষ পর্যন্ত থাকবে আর আমাদের রেসিপিগুলো ট্রাই করে দেখবে। মশলাটাকে অনেক সুন্দর করে আমার ভাবি কষাবে, যখন তেল বের হয়ে আসবে তখন কিন্তু দিয়ে দিবে। এই যে এখন কিছুটা পানি দিয়ে আবার মশলাটাকে কষাবে। দেখতেই পাচ্ছ আমার ভাবির হাতের রান্না কতটা ইয়াম্মি হয়। আমরা সবাই পছন্দ করি আমার ভাবির হাতের রান্না। এখন বেশ অনেকক্ষণ মশলাটাকে কষিয়ে নেবে, প্রায় 5 মিনিট মতো সময় লাগে। তেল উঠে আসছে কিন্তু, এটা ব্যাক ক্যামেরাতে করা হয়েছে, কষিয়ে নেওয়া হয়েছে। এখন কলিজাগুলো দিয়ে দিবে আর কলিজাগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছে। এখন দিয়ে দেওয়া হবে স্পাইসির মধ্যে। এখন সুন্দরভাবে মশলাটাকে মিক্স করে বেশ কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেওয়া হবে, কারণ কলিজা থেকেও কিন্তু পানি উঠবে, ওই পানিতেই কষানো হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। ফিরবো প্রায় আবার 15 মিনিট পরে নাড়াচাড়া করতে আসব। আমরা সবাই মিলে রান্নাটা করছি।
যারা এখনও লাইক দাওনি, আমার অনেক আপুরা আছো লাইক দিতে ভুলে যাও, আমার ভিডিওটা লাইক দিয়ে এবং ভালোবাসা দিয়ে ফুল ভিডিও ওয়াচ করবে, অ্যাড সহ দেখিয়ে দিবে। তোমাদের কাছে আমি অনুরোধ করে যাচ্ছি, বারবার বলি, তোমরা ফুল ভিডিও ওয়াচ করে দিবে অ্যাড সহ। চলে এলাম প্রায় 5 মিনিট পরে, এখন নাড়াচাড়া করে দেব। কষানো কিন্তু প্রায় হয়েই যাচ্ছে। কষানোটা শেষ হলে আমরা এখানে ঝোল অ্যাড করে দিব। আর কুরবানির যে কোনো রান্নাটাই কিন্তু খুব সুস্বাদু হয়ে থাকে, এটা আমাদের সবার কাছে জানা আছে, আল্লাহর দান। এই তো কষানো হয়ে গেছে, আমার ভাবি এখানে পানি অ্যাড করে দিবে। খুব সুন্দর করে কষিয়ে নিয়েছে, কোনো ঝোল নেই কিন্তু, তেল বেরিয়ে আসছে। আর এখন ঝোল দিয়ে দিবে। এই যে এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিল। ঝোল দেওয়ার পরে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেওয়া হবে। ফিরবে আবার 15 মিনিট পরে। আমার ভাবি রান্না করছে আর আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি আমার ভাবির হাতের রান্না। তোমাদের কারো কাছে যদি আমার ভাবির হাতের রান্নার একটি অংশ ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর আমার পাশে থাকবে। ঢেকে দেওয়া হলো। প্রায় কিন্তু ঝোল শুকিয়ে আসছে আর রান্নাটা প্রায় শেষ হওয়ার পথে। আমরা রান্না শেষ হলে কিন্তু বিক্রমপুরের রান্নার রেসিপির মধ্যে ছাক বাটা দেওয়া হয়। এখন ছাক বাটা নেই, তাই আমরা এখানে জিরা ফাঁকি অ্যাড করব, ভাজা জিরার গুঁড়ো অ্যাড করব, সেটাও তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে। এখানে প্রায় 2 টেবিল চামচের মতো ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়ে দিল আমার ভাবি। এখন মিক্স করে দেওয়া হচ্ছে। আর যখন হালকা তেল বের হয়ে আসবে ওই অবস্থাতেই চুলাটা বন্ধ করে দেওয়া হবে। এই তো প্রায় হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু চুলাটাকে বন্ধ করে দেওয়া হবে। তেল বের হয়ে আসছে। আর কলিজা ভুনার মধ্যে কিন্তু কোনো রকমই ঝোল চলে না, এটা ঝোল হলে ভালো লাগে না খেতে। তোমাদেরকে এই টিপসটা দিয়ে দিলাম, যখন তেল বের হয়ে আসবে তোমরা চুলাটাকে বন্ধ করে দিবে। আলহামদুলিল্লাহ আমাদের রান্না হয়ে গেছে। আমরা এখন খাওয়ার জন্য রেডি হয়ে যাব। সার্ভিং ডিশে বেড়ে নেওয়া হচ্ছে। দেখতে থাকো আর আমার ভিডিওর পাশেই থাকো।
আমার নতুন আপু যারা আছো রান্না করতে পারো না, তারা আমাদের রেসিপিগুলো ট্রাই করে দেখো, আমার রেসিপিগুলো ট্রাই করে দেখো, তোমাদের রান্নাও কিন্তু ভীষণ মজা হয়ে হবে। এই রেসিপিটা হচ্ছে আইড় মাছ উস্তা আলু দিয়ে। আমার ভালোবাসার আপুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর দোয়া। তোমাদের জন্য দোয়া করি, তোমরা যারা ইউটিউব নিয়ে কাজ করছো তোমাদের সফলতা অর্জন করার জন্য দোয়া করে থাকি। যারা আমার পাশে ছিলে শুরু থেকে আর শেষ পর্যন্ত থাকবে, আমিও তোমাদের জন্য চেষ্টা করব পাশে থাকার জন্য। তোমরা আমার জন্য দোয়া রেখো। পুরোটা তরকারি আমরা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু তোমরা আমার ভিডিও অ্যাড সহকারে দেখে দিবে। আজকের মতো ভিডিওটা শেষ করছি, ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।